আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর বাংলাদেশ নৌবাহিনীতে দুই হাজার ছাব্বিশ সালের জন্য নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নারী এবং পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স ষোলো বছর ছয় মাস থেকে একুশ বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবেন। বিশেষ ব্যাপার হচ্ছে দুই হাজার পঁচিশ সালে যারা এইচএসসি পরীক্ষা দিবেন, আমি আবার বলে দিচ্ছি, দুই হাজার পঁচিশ সালে যারা এইচএসসি পরীক্ষা দেবেন, এখানে কিন্তু দেওয়া আছে, তারাও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন করতে কি কি প্রয়োজন পড়বে, কত টাকা খরচ হবে, বিশেষ করে আপনার উচ্চতা এবং ওজন কত প্রয়োজন পড়বে, সবকিছু আমি ভিডিওতে আলোচনা করবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর আপনারা যারা এখন আমাদের Raihan Kabir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি নিত্য নতুন সরকারি চাকরি নিয়ে আপডেট ভিডিওগুলো তৈরি করে থাকি এবং যারা ফেসবুক পেজটা দেখতেছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো চলুন কথা না বেড়ে দেখে নেওয়া যাক বাংলাদেশ নৌবাহিনীতে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত দেখে নিই। যখনই কোনো বাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়, প্রথমে আমরা দেখে নেব আপনার উচ্চতা এবং ওজন কত প্রয়োজন পড়বে এই বিষয়টা। তো দেখেন এখানে দেওয়া আছে বয়স পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ ধরে যাদের বয়স ষোলো বছর ছয় মাস থেকে একুশ বছরের মধ্যে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। অবশ্যই আপনার জন্ম তারিখটি এই বয়স ধরে হিসাব করে কিন্তু আপনাকে হিসাবটি করতে হবে। এবার আসি শারীরিক যোগ্যতা। তো এখানে দেখেন যারা পুরুষ প্রার্থী আবেদন করবেন তাদের ক্ষেত্রে উচ্চতা হতে হবে পাসপোর্ট চার ইঞ্চি এবং যারা নারী প্রার্থী আবেদন করবে তাদের জন্য উচ্চতা হচ্ছে পাসপোর্ট এক ইঞ্চি। পুরুষ প্রার্থীর ওজন হচ্ছে পঞ্চাশ কেজি, মহিলা প্রার্থীর ওজন হচ্ছে ছেচল্লিশ কেজি। পুরুষ প্রার্থীর বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থা বা বুক ভরা শ্বাস নেওয়া অবস্থায় বত্রিশ ইঞ্চি। নারী প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং সম্প্রসারণ বা স্ফীত অবস্থায় তিরিশ ইঞ্চি। এই বিষয়টা কিন্তু অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। আর এখানে কিন্তু দৃষ্টিশক্তি অবশ্যই ছয় বাই ছয় থাকতে হবে। আরেকটা বিষয় বলবো, সেটা হচ্ছে আপনারা যারা বিভিন্ন বাহিনীর চূড়ান্ত সাজেশন পেতে চান লিখিত ভাইবা পরীক্ষার জন্য, আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে আপডেট চূড়ান্ত সাজেশনগুলো আছে, চাইলে সংগ্রহ করে নিতে পারেন। এবার আসি শিক্ষাগত যোগ্যতা। এখানে দেখেন দেওয়া আছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বা সমানের পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে যে কোনো একটিতে ফাইভ পয়েন্ট এবং অপরটিতে ফোর পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে। তবে উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয়ে অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। তো এখানে একটা বিষয় বলা আছে, ধরেন যারা এসএসসি পাশ করেছেন তারা কিন্তু দু হাজার পঁচিশ সালে যারা এইচএসসি পরীক্ষা দিবেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। ধরেন যে একটাতে ফোর পয়েন্ট ফাইভ জিরো আছে, আপনি এইচএসসিতে এ প্লাস পাইতে পারেন, তাহলে কিন্তু আপনি চাইলে আবেদন করতে পারেন। যারা এসএসসিতে ফাইভ পয়েন্ট পেয়েছেন, আপনার মানে ধরেন যে আপনি ইন্টারে পড়তেছেন, দু হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দেবেন, তারাও কিন্তু আবেদন করতে পারবেন। এরপর দেখেন এখানে বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, বিয়ে হওয়া যাবে না। জাতীয়তা শুধুমাত্র বাংলাদেশি পুরুষ ও মহিলা নাগরিক যারা আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। অযোগ্যতার বিষয়ে কিছু বলা আছে, এগুলো একটু দেখবেন। এবার আসি মনোনয়ন পদ্ধতি। তো এখানে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা এবং প্রাথমিক সাক্ষাৎকার ও লিখিত পরীক্ষার তারিখ দেওয়া আছে। তার আগে একটা বিষয় সবাইকে বলবো, যদি কোনো প্রার্থী এসএসসি ও এইচএসসিতে সকল বিষয়ে এ প্লাস প্রাপ্ত হয় তাহলে কিন্তু তাদের কোনো লিখিত পরীক্ষা হবে না, তাদের সরাসরি আইএসএসবিতে সরাসরি পরীক্ষা দেওয়ার সুযোগ আছে। তার মানে বুঝতে পারছেন, আপনি যদি গোল্ডেন এ প্লাস পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনার কোনো পরীক্ষাই নেওয়া হবে না, সরাসরি একেবারেই আইএসএসবিতে দেওয়া হবে, ঠিক আছে। তো দেখেন পরীক্ষার কেন্দ্র দেওয়া আছে, পরীক্ষার কেন্দ্র হচ্ছে নৌবাহিনীর কলেজ ঢাকা, মিরপুর চোদ্দ ঢাকা। এখানে কিন্তু প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও প্রাথমিক সাক্ষাৎকার তারিখ দেওয়া আছে বিশ থেকে চব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ, সাতাইশ হতে উনত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশ পুরুষ প্রার্থী, আর তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ হচ্ছে মহিলা প্রার্থী। তো নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ বন্দর চট্টগ্রাম এবং নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ বয়রা খুলনা, এই দুই কেন্দ্রে কিন্তু সাতাইশ হতে উনত্রিশ এপ্রিল দু হাজার পঁচিশ পুরুষ প্রার্থী এবং তিরিশ এপ্রিল দু হাজার পঁচিশ মহিলা প্রার্থী। এবং এই তিনটা যে কেন্দ্রে পরীক্ষা হবে, এই তিনটা কেন্দ্রের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে তিন মে দু হাজার পঁচিশ। পরীক্ষার বিষয়সমূহ হচ্ছে আইকিউ, ইংরেজি এবং সাধারণ জ্ঞান। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আর এর আবেদন কিন্তু দেখতেই পাচ্ছেন অনলাইন আবেদনের সময়সীমা পঁচিশে জানুয়ারি থেকে শুরু হয়েছে, পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত চলবে। এখন দেখব আবেদনটি কিভাবে করতে হবে। সো আবেদন করতে গেলে কিন্তু কিছু প্রসেস আছে, সেই প্রসেস মোতাবেক আপনাকে আবেদনটি করতে হবে। এখানে প্রসেসটা দেওয়া আছে। আবেদন পদ্ধতি join navy dot navy dot M I L dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। এই ওয়েবসাইটে যাওয়ার পর অ্যাপ্লাই নাও বাটন আছে, সেখানে গিয়ে আপনাকে আপনার তথ্য দিয়ে পেমেন্ট করতে হবে। আর পেমেন্ট হচ্ছে সাতশো টাকা। পেমেন্ট করার পর আপনাকে একটা ফর্ম দেওয়া হবে, সেই ফর্মটি পূরণ করে দিলেই আপনার কাজটা হয়ে যাবে। আর আবেদন করতে কোনো সমস্যা হলে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি আবারও বলে দিচ্ছি, আবেদন ফি দেওয়া আছে কিন্তু সাতশো টাকা, ঠিক আছে। এই টাকাটি আপনি বিকাশ, রকেট, নগদ সহ আরও কিছু পেমেন্ট গেটওয়ের মাধ্যমে জমা করতে পারবেন। তো এগুলো একটু দেখলেই আপনারা বিষয়টা বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ নৌবাহিনীতে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আমি বিস্তারিত আলোচনা করেছি। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।